BNP chairperson Khaleda Zia অসুস্থ হয়েছিলেন, আবারও তাকে হাসপাতালে নেওয়া হয়েছিল। আজকে তিনি বাসাতেও ফিরেছেন। বাসায় ফেরার পরে এখন সবথেকে বড় আলোচনা হচ্ছে যে তাকে বিদেশে নেওয়া হবে, ইংল্যান্ডে তার লিভার ট্রান্সপ্ল্যান্ট করা হবে। লিভারের সমস্যা, লিভার ট্রান্সপ্লান্ট বাংলাদেশে সম্ভব নয়, ইংল্যান্ডে করা হবে, সেই কারণে বিদেশে নিয়ে যাওয়ার প্রস্তুতি চলছে। কি প্রস্তুতি চলছে, কেন এত দেরি হচ্ছে, সেই আলোচনাই করব দর্শক এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। বলছিলাম বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার চিকিৎসার কথা। খালেদা জিয়ার চিকিৎসার জন্য বিদেশে নিয়ে যাওয়ার কথা আওয়ামী লীগ সরকারের সময় যতদিন তিনি জেলে ছিলেন, জেলে থাকা অবস্থায়, তারপরে জেল থেকে বিশেষ পারমিশনে বাসায় থাকা, বাসা হাসপাতাল, বাসা হাসপাতাল, এই সময় বারবার, বহুবার, শত শতবার শুনেছি যে তার জরুরি চিকিৎসার দরকার, বিদেশে চিকিৎসার দরকার। কিন্তু পট পরিবর্তনের পরে প্রায় ১.৫ মাস হতে চলল, ৫ আগস্টে পট পরিবর্তনের পরে ১.৫ মাস হতে চলল, এখন পর্যন্ত খালেদা জিয়াকে কিন্তু বিদেশে নেওয়া হয়নি। কেন নেওয়া হয়নি এই আলোচনা নানাভাবে নানা বিশ্লেষকরা করেন। কেউ বলেন যে খালেদা জিয়া দেশে আছেন, তারেক জিয়া দেশের বাইরে রয়েছেন, খালেদা জিয়াও যদি দেশের বাইরে চলে যায় তাহলে বিএনপি একেবারে অভিভাবক শূন্য হয়ে পড়বে। খালেদা জিয়া কিংবা তারেক জিয়া কেউই চাইছেন না বিএনপিকে পরিপূর্ণভাবে অভিভাবক শূন্য করতে। একদিকে তারেক জিয়া দেশে ঢুকবেন, অন্যদিকে খালেদা জিয়াকে বিদেশে নেওয়া হবে চিকিৎসার জন্য। এরকম আলোচনা গত ১-১.৫ মাস থেকে শোনা যাচ্ছিল। কিন্তু তারেক জিয়ার আসার ব্যাপারে কোনো আলোচনায় আর হচ্ছে না। তিনি কবে নাগাদ আসবেন, আদৌ আসবেন কি না, নির্বাচনের আগে, নির্বাচন হয়ে যাওয়া পর্যন্ত তিনি নিরাপদ বোধ করবেন কিনা বাংলাদেশে, সেই সব আলোচনাও কিন্তু হচ্ছে। এরকম মুহূর্তে আওয়ামী লীগের আমলে যে শত শতবার উচ্চারণ করা হলো যে শেখ খালেদা জিয়ার বিদেশে চিকিৎসা প্রয়োজন, সেইটা এখন কেন এত বেশি আলোচনা হচ্ছে না? সেই আলোচনার ফাঁকে এবার সত্যি সত্যি বিদেশে নিয়ে যাওয়ার প্রস্তুতি কিন্তু শুরু হয়েছে। বিশেষ বিমান, এয়ার অ্যাম্বুলেন্স খোঁজা হচ্ছে তার জন্য, যেখানে আইসিইউ এবং সিসিইউ দুটোই রয়েছে। কারণ ডাক্তাররা এত দীর্ঘ পথ, ইংল্যান্ডের এত দীর্ঘ পথ, ২০-২২ ঘন্টা জার্নি করতে হবে, সেই এত দীর্ঘ পথ সাধারণ বিমানে তাকে জার্নি করতে দেয়া নিরাপদ বোধ করছেন না। যে কারণে এখন এয়ার অ্যাম্বুলেন্স খোঁজা হচ্ছে। সুবিধাজনক সময়ে এয়ার অ্যাম্বুলেন্স পাওয়া গেলেই, সেই সুবিধা সম্পন্ন এয়ার অ্যাম্বুলেন্স পাওয়া গেলেই খালেদা জিয়াকে ইংল্যান্ডে নেওয়া হবে বলে নেতাকর্মীরা জানিয়েছেন। আজকেও ডাক্তাররা তার মেডিকেল বোর্ড বসেছে এবং তার লিভারের চিকিৎসা, লিভার ট্রান্সপ্লান্ট করতে হবে, সেই অপারেশনটা যেহেতু জটিল অপারেশন, সেই জটিল অপারেশনটা তারা দেশে কোনোভাবেই করতে চান না, ইংল্যান্ডের সর্বাধুনিক চিকিৎসার মাধ্যমে করতে চান। সে কারণে তাকে বিদেশে নিয়ে যাওয়ার এবার প্রস্তুতি শুরু হলো। এখন কবে নাগাদ খালেদা জিয়াকে বিদেশে নেওয়া হচ্ছে, আর খালেদা জিয়া বিদেশে চলে গেলে তারেক জিয়া না ফিরলে বিএনপি তো অভিভাবক শূন্যই হয়ে যাচ্ছে, তাহলে ওই আলোচনাগুলো অযথা কেন হলো, কেন বিলম্বিত করা হলো, নাকি বিলম্বিত করা হয়নি, ঠিক সময়ে তাকে নেওয়া হচ্ছে, সেগুলো সময়ই বলে দেবে। আমরা আমাদের পক্ষ থেকে খালেদা জিয়ার আশু রোগ মুক্তি কামনা করতে পারি। এর বাইরে যা সিদ্ধান্ত সব কিছুই দলীয়। এখন দল হিসেবে বিএনপি যদি নিরাপদ বোধ করে খালেদা জিয়াকে বিদেশে চিকিৎসা নিতে পাঠালে তারেক জিয়ার অনুপস্থিতিতে বিএনপির ওপরে এই সরকারের কোনো ধরনের ফাঁড়া নেমে আসবে না, তাহলে নিশ্চয়ই সেই কাজটি তারা করবে। কারণ সবার আগে খালেদা জিয়া তাদের চেয়ারপারসনের জীবন এবং জীবন মৃত্যুর সন্ধিক্ষণে তাকে মাঝে মাঝেই চলে যেতে দেখা যায় হাসপাতালে, তার চাইতে ভালো উন্নত চিকিৎসার মাধ্যমে তাকে পরিপূর্ণ সুস্থ যদি করা যায় সেটা।